যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অস্ত্র প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাপাক মাঠে আরসের ছায়া ছায়া দিবে আমরা কি পেতে চাই আল্লাপাক এই আরস সবার আগে সৃষ্টি করেছে তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন উক্ত লিখো কলম বলছে মা দেখুপ আমি কি লিখবো আল্লাহ বলছেন কি আমাকে পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজে কলম লেখা শুরু করেছে কেয়ামত পর্যন্ত যা হবে সব লেখা হয়ে গেছে অতএব রিজিক নেওয়ার পর টেনশন করার কোনো দরকার নেই যা লেখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাপাক আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দেখ এরপর পাক। এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফির সিদ্ধা ইয়াম ছয় দিনে আল্লাহ পাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় সুরা মায়ারিজের মধ্যে আছে আল্লাহ পাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে কেউ যদি না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোনো বেদাতি আমল না করে নবী সুন্নতের উপর থাকে ইনশাল্লাহ তাকে হাউজে কাউসারের পানি পান ইনশাল্লাহ ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরো সে ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা আল্লাহ তৌফিক আল্লাপাক এখন এই মহাবিশ্ব সৃষ্টি করার পর আল্লাবাক সব কাজ বুঝিয়ে দিলেন প্রত্যেকের কাজ প্রত্যেককে বুঝিয়ে দিলেন কার কি কাজ সূর্য কি তার কাজ ফলো করছে কি করছে না তার কাজ কাজ করছে করছে না এই গ্রহ নক্ষত্র তারকাগুলো তাদের কাজ কি করছে না করছে না সবাই যার যার কাজ পুঙ্খানুপুঙ্খ রূপে করছে যারা সায়েন্স বোঝেন তারা বুঝবেন যদি সূর্য এক সূর্য যদি এক বিঘত দূরে চলে যায় তাহলে পৃথিবীর অনেক বড় অংশ বরফে আচ্ছাদিত হয়ে যাবে যদি সূর্য এক বিঘত কাছে চলে আসে পৃথিবীর তাপমাত্রা বাড়বে খরা হবে পৃথিবীর উর্বর থাকবে না পৃথিবী মরুভূমি হয়ে যেতে পারে তো মহাবিশ্বের প্রতিটা সৃষ্টি আল্লাপাকের আদেশ পালন করে চলে শুধু দুইটা সৃষ্টি করে না কেন করে না সামনে আসছে এবার আল্লাপাক অন্য অন্য সৃষ্টি করেছেন এবং পৃথিবীর জন্য আল্লাপাক জিনজাতের সৃষ্টি সৃষ্টি করেছেন কোন জাতি জিনজাতি পৃথিবী আগে না জিন আগে বলেন আগে পৃথিবী জিন জাতি সৃষ্টি করে আল্লাহ পাক পৃথিবীতে থাকার সময় দিয়েছিল তারা তাই করেছিল আজকের মানুষরা যাই করছে তারা আল্লাহ পাকের বিরুদ্ধে আচরণ করা শুরু করেছে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে তবে একজনকে রেখে দেয়া হয়েছে কাকে তার নাম আছে ইবলিস কি নাম ইবলিস সে আল্লাহর বড় আবেদ ছিল আল্লাহর ইবাদত করতে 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 সে এমন একটা মর্যাদা পেয়ে যায় যে ফেরেশতাদের উপরে আল্লাহাক তাকে মর্যাদা দিয়ে দিচ্ছে ফেরেশতাদের সর্দার বাড়িয়ে দেওয়া হয়েছে কাকে আচ্ছা এবার পৃথিবী কিন্তু তার জায়গায় আছে পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যায় না পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছে ওটা তার জায়গা আছে অনেক দিন পর অনেক দিন বলতে কত দিন আল্লাহ ভালো জানেন আমরা জানি না কত লক্ষ বছর কত কোটি বছর আল্লাহ ভালো জানেন আমরা জানি না আমরা জানি সুরা দাহারের এক নাম্বার আয়াত আল্লাহ বলছেন হাল আতা আলাল ইনসান হিনুম মিন আদহর লাম ইয়াকুন শাইআন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ একটা আলোচ্য বিষয় ছিল এই মহাবিশ্বে অস্তিত্বই ছিল না মানুষ এমন সময় মানুষের উপর চলে গেছে আমরা এখন মনে করি মানুষই সবকিছু নাকি আল্লাহ বলেন একটা সময় ছিল মানুষের অস্তিত্বই ছিল আল্লাহ পাক বহু দিন পরে এবার থেকে ডাকলেন ডেকে বলেন وَاِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً হে আমার ফেরেশতারা আমি ওই জমিনে পৃথিবীতে আরদে আমি আমার খলিফা পাঠাতে চাই কি চাই খলিফা পাঠাতে আল্লাহর খলিফাকে এক কথায় যে আল্লাহর হুকুম মেনে চলে যে আল্লাহর হুকুম মেনে চলে এবং প্রতিষ্ঠা করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সে আল্লাহর খলিফা যে আল্লাহর হুকুম মানে না প্রচার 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 প্রসার প্রতিষ্ঠা করে না ন্যায় বিচারও করে না সে আল্লাহর খলিফা নয় শয়তানের খলিফা কথা ক্লিয়ার আচ্ছা এবার ফেরেশতারা কি বলছেন ফেরেশতারা বলছেন ফিহা মাইয়ুবিদু ফিহা ওয়াসফিকুদ-দিমা আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে ফিতনা ফাসাদ করবে আর রক্তপাত ঘটাবে কয়টা কাজ করবে দুটো ফিতনা ফাসাদ করবে রক্তপাত ঘটাবে আজকে সারা দুনিয়া মানুষ ফেতনা করছে কিনা পরিবেশ বিপর্যয় করছে পলিটিক্সে ফেতনা ইকোনমিক্সে ফেতনা সমাজে ফেতনা কালচারে ফেতনা এখন এডুকেশনেও ফেতনা সবখানেই ফেতনা তো এইটাই ফেরেস তারা বলেছিলেন যে মানুষ ফেতনা সৃষ্টি করবে আর কি করবে রক্তপাত ঘটাবে সারা বিশ্বে রক্তপাত ঘটাচ্ছে কিনা মানুষ ঘটাচ্ছে না এই তো প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেছে তিন থেকে চার কোটি তিন থেকে চার কোটি নবী সাল্লাহ আলী এবং সাহাবীরা যত যুদ্ধ করেছেন ইসলামের জন্য সবগুলো যুদ্ধের পরিসংখ্যান মিলালে দশ হাজার মানুষও মারা যায় নাই দশ হাজারও না আর তোমাদের শুধু প্রথম বিশ্বযুদ্ধেই তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে মারা গেছে সাত থেকে আট কোটি মানুষ ভিয়েতনাম যুদ্ধে এরকম প্রায় চার থেকে পাঁচ লক্ষ আরও বেশি হতে পারে চায়নায় রাশিয়ায় আপনার ইতালিতে যে বড় বড় রেভলিউশনগুলো হয়েছে দেখবেন লক্ষ লক্ষ মানুষ মারা গেছে লক্ষ লক্ষ এটা কন্টিনিউলি চলতে থাকবে ওদের প্ল্যান ছিল সিরিয়াকে নিয়ে সিরিয়াকে কেন্দ্র করে তার একটা মালহামা চেয়েছিল আলহামদুলিল্লাহ হয় না আলহামদুলিল্লাহ হয়নি এখন নতুন পরিকল্পনা হচ্ছে যেটা ওয়ার্ল্ডে একটা ফেতনা সৃষ্টি করে অলরেডি তারা ফেরতা সৃষ্টি করেই ফেলেছে গ্যাসের দাম বেড়ে গেছে তেলের দাম বেড়ে গেছে এক্সপোর্ট ইম্পোর্ট কলাপ করছে অনেক সমস্যা হচ্ছে এবং এটাকে জিয়ে রাখা হচ্ছে অস্ত্র দিয়ে প্রযুক্তি দিয়ে হ্যাঁ ট্যাঙ্ক দিয়ে সমরাস্ত্র দিয়ে ওরা জিয়ে রাখছে যুদ্ধটাকে যে চলুক কন্টিনিউলি চলতে থাকে কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো বিশ্বে একটা মেসাকার যুদ্ধ লাগানো এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারেন আমাকে কিছুই বলতে হবে না আস্তে আস্তে আপনারা এমনি বুঝতে পারেন সারা বিশ্বে একটা গ্রেট ওয়ার হতে পারে যেটাকে মিলিটারি অ্যাফেয়ার্স যারা বোঝেন তারা বলেন যে নিউক্লিয়ার ওয়ার বা পারমাণবিক যুদ্ধের কথা এটা কিন্তু আমাদের দরজায় দাঁড়িয়ে আছে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে হলে কি হবে সেই চিন্তা আমাদের করতে হবে তো যারা বলে ইসলাম তরবারির জোরে ছড়িয়েছে তাদের এইসব কথা বলার কোনো অধিকার নাই এদের লজ্জা করা উচিত কারণ শুধু ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারেই তিন থেকে চার কোটি মানুষকে তারা মেরে ফেলেছে আমরা কি তরবারের জোরে ইসলাম প্রচার করেছি নাকি আদর্শের জোরে হয়েছে আদর্শ দেখে মুসলিমদের চরিত্র দেখে তাদের চারিত্রিক মাধুর্য দেখে কোরআন সুন্নার প্রামাণ্যতা দেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করেছেন গলার জোরে ইসলাম প্রচার করছে দেখান থেকে এখন কি বিশ্বে মানুষ মুসলিম হচ্ছে না হচ্ছে কি না পশ্চিমা সভ্যতার মানুষরা মুসলিম হচ্ছে না এখন কি আমরা যুদ্ধ করছি তরোারি ওদেরকে ধরে রেখেছি হ্যাঁ ইসলাম কবুল কর এটা বলেছে না এটা বলতে তাছিলাম ফেরেশতারা বলেছেন রক্তপাত ঘটাবে আর ফাসাস সৃষ্টি করবে তারা কি সঠিক না ভুল ফেরেশতারা সঠিক না ভুল সঠিক তারা কি গায়েব জানতেন উত্তর না তারা কিসের আলোকে বলেছেন ও যে বাসীরা দূরদর্শী জিন জাতি যা করেছে এরা তো তাই করতে পারে আল্লাহ পাক কি বলছেন আল্লাহ বলছেন ইন্নী আলামু মা লা আমি যা জানি তোমরা তা জানো না মানে আমার অনেক শুকুর গুজার বান্দা থাকবে যারা আমার আনুগত্য করবে আমার বিরুদ্ধাচারণ করবে আমরা ওই বান্দা অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ কবুল করুন এটা বলে রাখি যে জান্নাতের একশো বিশটা কাতার হবে কয় কাতার একশো বিশ কাতার এর মধ্যে আশিটা কাতার হবে উম্মতে মোহাম্মদের মধ্য থেকে আর হবে এবার আল্লাপাক আদম আলি সাল্লামকে সৃষ্টি করলেন নিজ হাতে সুরা সদের মধ্যে আল্লাপাক বলেছেন হলাক দেই আমি নিজ হাতে ওকে সৃষ্টি করি আল্লাহর হাত কেমন সেটা ব্যাখ্যা করার দরকার নাই এগুলো নিয়ে চিন্তা করতে যাবে আল্লাহ পাকের মতোই কারোর সাথে সাদৃশ্যপূর্ণ পাক এবার আদম আহাবিশ্বের যত জ্ঞান পাক আদম আলী ইসলাম শিক্ষা দিলেন এখান থেকে দলিল পেলাম আমাদের পিতা বানর থেকে হয় নাই আমাদের পিতাকে পাক সৃষ্টি করে আমাদের পিতাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ রব আলম তাও আবার নিজ হাতে মানে কি ভালোবাসা দিয়ে ভালোবেসে মহব্বতের সাথে এই হলাক তুমি এদেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি এই কথা মানুষ ছাড়া আদম আলহি সালাম ছাড়া অন্য কারোর জন্য আল্লাপাক বলেন নাই অন্য সবার জন্য আল্লাপাক বলেছেন ইদা আর সেই এন আইয়া কুল এদা হু কোন ফয়া কোন যখন আল্লাপাক কিছু করতে চান খালি বলেন কোন হও ফয়া হয়ে যায় ওখানে আল্লাহ বলেন নাই সাগর সৃষ্টি করেছে হাত দিয়ে এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছে আমার হাত দিয়ে আল্লাপাক এমনটা বলেন নাই আদম মা আলিহি আল্লাহ আল্লাপাক কত মহব্বত করেন আল্লাহাক বলছেন যে আমি তাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি আর আজকে তোমরা শেখাচ্ছ মানুষকে আস্তাফুল্লাহ যে মানুষ বানর থেকে হয়ে যায় কত বড় কুফুরি কত বড় শেখ কত বড় লজ্জা নিজের সম্মান মানুষ নিজে ভাবে নষ্ট করতে পারে নিজের সম্মান নিজে নষ্ট করতে পারে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আদম মা আলিহি তারপরে যান শুধু সৃষ্টি করেন নাই পাক সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে এখানে শুধু নাম মঙ্গল নেপচুন প্লুটো এগুলো না নাম মানে হচ্ছে জ্ঞান নাম মানে কি জ্ঞান একটা এক্সাম্পল দেই যখন আপনি বাচ্চাকে বলেন যে এ ফর অ্যাপল এ ফর কি অ্যাপল যে শিখাচ্ছেন অ্যাপল বলতে কিন্তু সে শুধুমাত্র একটা ওয়ার্ড শিখে না ও কিন্তু শিখে অ্যাপল মানে একটা এমন কিছু যেটা খেতে হয় কি করতে হয় খেতে হয় যখন আপনি শেখান এ ফর অ্যান্ড ও বুঝতে পারে অ্যান্ড হচ্ছে একটা সৃষ্টি এটা চলাচল করে কালো কালো দেখতে ও কিন্তু মাথার মধ্যে ওটা ছবি এঁকে নেয় তো এটা নাম মানে শুধু নাম না জ্ঞান পাক আদম আল ইসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা নিলেন আল্লাহ মালে আলাম আল্লাহ বলছেন আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না মানে আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না পাক জ্ঞান শিক্ষা দিয়েছেন কোন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতাদেরও ছিল না বলে আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়ে ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে বলছেন তোমরা এই নামগুলো বড় দেখি ফেরেশতারা বলছেন লাহিল মেলে না হিল্লে না আল্লাহ না আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই যা আপনি শিখিয়েছেন অতটুকুই জানি এর বেশি জানি না এবার আল্লাহ বলছেন আম বে হুম বেয়া আদম তুমি সব নাম বলে দাও দেখি আদম আহাল ইসলাম সমস্ত নাম ধর করে সব বলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন না ছিলেন না আল্লাহ্বাক নিজে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আর আমরা বলছি মানুষ আস্তা অন্য প্রাণী থেকে আসছে কত অদূরদর্শী মানুষেরা কত সুদূর প্রসারী একটা কুফুরি মতবাদ এবার আল্লাহ পাক আদম আল ইসলামকে বলছেন তুমি নাম বলে দাও তিনি সব নাম বলে দিলেন এবার গিয়ে আল্লাহ পাক থেকে বলছেন এবার তোমরা একটা কাজ করো তখন আল্লাহ পাক বলছেন যে আমি ফেরিস্তা থেকে বললাম তোমরা সবাই এখন আদমকে শেষদা করো বলে সুফান কত সম্মান আমাদের পিতা মহাবিশ্বে ফেরেশতাদের সামনে আল্লাহ তাকে চেষ্টা করালেন ফেরেশতাদেরকে দিয়ে ফেসাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস কে চেষ্টা করলো না ইবলিস এখানে একটা বিষয় মনে রাখেন আমাদের পিতাকে কিসের কারণে সম্মানিত করা হয়েছে শারীরিক গঠন চেহারা সৌন্দর্য টাকা পয়সা রিজিক কোনটার কারণে এইটাই মনে রাখবেন মুসলিম উম্মাহ যদি আজকে সারা বিশ্বের নেতৃত্ব দিতে চায় সবাইকে জ্ঞানী হতে হবে জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে বলেন সুফা বলেন আমিন এই জ্ঞানের বিপ্লব ঘটাতে পারলে ইনশাল্লাহ মুসলিম আবার সেই জায়গায় যাবে যেখান থেকে আমরা এসেছি জ্ঞান ছাড়া আমরা কিচ্ছু করতে পারব আর এই জ্ঞান মানে শুধু একমুখী শিক্ষা নয় জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা এই দুইটাকে হারমোনিয়াসলি কম্বাইন্ড করতে হবে করে এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান দিয়ে বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারব এটাই এই বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন মুসলিমদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন এটাই ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষাকে একত্রিত করে এমন প্রজন্ম তৈরি করা যে প্রজন্ম আগামী দিনে উম্মাকে নেতৃত্ব দেবে ই এই একটা কাজ যদি কেউ করে যেতে পারে আল্লাহ পাক তৌফিক দেখ আমরা দোয়া করে পাক এমন নেতা আমাদের উপরে নিয়ে আসুক যারা এরকম প্রজেক্ট লঞ্চ করতে পারে বলেন আমিন দোয়া করতে কোনো সমস্যা অথবা যদি কেউ হাল না ধরে পাক যেন এমন কিছু মানুষ তৈরি করে দেন যারা এই জ্ঞানতাত্ত্বিক বিপ্লব নিয়ে কাজ করবে ছাড় এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ এখন হলে। আজকে থেকে বিশ ত্রিশ বছর পরে এই প্রজন্মকে আপনি আর খুঁজে পাবেন দেখবেন এমন প্রজন্ম চলে আসছে যারা বলবে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই নামাজ পড়বে না রোজা রাখবে না জাকাত দিবে না আল্লাহকে চিনবে না দেখে নিয়েন আমরা দোয়া না করি আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু যদি আমরা হাল ছেড়ে দিই এখন এমনটাই হবে সব এটা খিদিরের দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাদেরকে বললাম জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন দরকার যদি কেউ কোনো উদ্যোগ না গ্রহণ করে অ্যাটলিস্ট বাসায় পারিবারিকভাবে হলেও আপনাকে শেখাতে হবে সন্তানকে কোনো অপশন নাই এবার যাদু সবাই চেষ্টা করেছে ইল্লা ইবলিস ইবলিস করে নাই কেন করছে না ইবলিসের সমস্যাটা কি ইবলিসকে আল্লাপাক জিজ্ঞাসা করছে আল্লাপাক জিজ্ঞাসা করছেন মা মানে আঁকা আল্লাহ জুদা ইজ আমার আমি তোমাকে আদেশ করলাম আদমকে চেষ্টা করতে কে তোমাকে নিষেধ করলো চেষ্টা করতে ইবলিস বলছে বেশি চালাক বেশি বোঝে যারা অতিরিক্ত বুদ্ধিজীবী ইবলিশ ছিল বেশি বুদ্ধিজীবী ইবলিশ ছিল কি অতিরিক্ত মাত্রার বুদ্ধিজীবী আছেন আমাদের সমাজের কোন কিছু মানুষ ও বলছে না আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আগুন তো সুপিরিয়র মাটির চাইতে ও হলাক্ত হমিন তিন আর আপনি এই আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে কাদা মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে চাই যুক্তি অতি যুক্তিবাদী অতি বুদ্ধি আল্লাহবাক বলছেন ফখারু ফাইন নে কা রজিব এখান থেকে বের হয়ে যাও তুমি অভিশাপ তো ফাইন না আইলে এখানে না আই আমার আদেশ লঙ্ঘন করার কারণে কে আমাকে পর্যন্ত তোমার উপর লা হব অভিশাপ বসে আল্লা তার আমরা বলি না আর আহুদুল্লা হিমিনা সৈতানের রজিব রজিব শব্দের মানে হচ্ছে বিতাড়িত থ্রো নওয়ায় কাস্ট যাকে অভিশাপ করা বলছে এবার ভালো করে শোনেন বুড়ে ভাই ইবলিস আর এই স্টেটমেন্টগুলো সোনে এবার ইব্লিস বলছে রব্বী আনজিরনি ইলা ইয় মিউয়াথন এই স্টেটমেন্টটা ভালো করে শুন ইবলিস বলছে রব্বী হে আমার রব ইবলিস বলছে রব্বী হে আমার রব ইবলিস বলছে রব্বী হে আমার রব আমাকে অবকাশ দিন আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়ৌ মি ইউ আথন কে আমার দিবস পর্যন্ত ইবলিস আল্লাকে বিশ্বাস করে কি করে না ইবলিস আস্তেক কেন হাসতে বলেন ইবলিস বলছে রব্বি রব্বি মানে কি হে আমার রব রব্বি মানে রব না রব্বি মানে আমার রব রব্বুন মানে রব রব্বুহ তার রব রব্বুহুম তাদের রব রব্বুকা মানে তোমার রব রব্বুকুম মানে তোমাদের রব রব্বি মানে কি আমার রব রব্বুনা আমাদের র এটা গ্রামার বুঝতে পারছেন ইবলিস বলছে রব্বি মানে কি হে আমার রব আমজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউম ইউফআছুন কিয়ামত দিবস পর্যন্ত ইলিশ নাস্তিক না নাস্তিক তাহলে এখন বলেন তো আমরা যারা দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করছি তারা চেয়ে বড় না ছোট দলিল দিলাম তো নাকি এমনি এমনি আল্লাহ যাও মিনাল বলছেন মুনজরিন তোমাকে অবকাশ দেয়া হলো কারণ কে আমার পর্যন্ত সময় আল্লাহর কাছে খুব বেশি কিছু এক মানে একদিন এরকম অল্প সময় একটা সকাল একটা সন্ধ্যার মতো ঠিক আছে দিলাম যাও এবার ইবলিস চ্যালেঞ্জ করছে এই চ্যালেঞ্জটা আমাদের সবাইকে মনে রাখতে হবে সারা জীবন ইবলিসের স্টেটমেন্টটা মনে রাখতে হবে সেটা কি ইবলিস বলছে ফাবিমা আগওয়াইতানি সূরা আরাফ পড়ে দেখুন ইবলিস বলছে ফাবিমা আগওয়াইতানি আপনি যে আদমের কারণে আমাকে আজকে বের করে দিলেন জান্নাত থেকে লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম আমি সেই আদমের সরল পথে ওত পেতে বসে থাকি চুপটি খাপটি মেরে বসে থাকি খাপটি মেরে ওর জন্য বসে থাকি আর সুম্মা লা তিয়ান্না মিন বাইনি আইদিহিম আমি অবশ্যই তার সামন থেকে আসব সুম্মা লাতিয়ন্নাহুম আমি আদম সন্তানদের সামন থেকে আসব সামন থেকে মানে সরাসরি ওয়াসওয়াসা দিব ও মিন খালফিহিম থেকে আসব মানে পিছন থেকে ওয়াসওয়াসা দিব ও আন ডান দিক থেকে ওয়াসওয়াসা দেব ও আন শামাঈলিহিম বাম দিক থেকে আসব ওয়া লা এক আকছারহুম শাকিরিন আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকরগুজার পাবেন না ইব্রাহিম ঠিক বলেছে না ভুল বলেছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে বেশিরভাগ মানুষ সুদ খাই কি খায় না বেশিরভাগ মেয়ে এখন বেপরটা চলে কি চলে না বেশিরভাগ মানুষ এখন অন্যায় করে কি করে না বেশিরভাগ মানুষই আল্লাহ থেকে দূরে চলে ইবলিস কিন্তু ঠিকই বলেছে ঠিক বলেনে আচ্ছা আচ্ছা আল্লাহ পাক বলছেন ঠিক আছে যাও তোমার চ্যালেঞ্জ তোমার জায়গায় তবে আমার বান্দারা যদি জীবন অন্যায় করার পরে একবার যদি খালি একবার একটাবার মন থেকে তাও না সুহা মানে প্রকৃত তওবা করে খালেস তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে বলে আসতাফুল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দাও রব্দুল ফিল্ম হ্যাঁ আল্লাহ মাফ করো ক্ষমা করো আস্ত আফুল্লা হেল্লা দিল হ্যাঁ ইলা হাইল্লা বা আমার কাছে একটা বার যদি মাফ চায় ক্ষমা চায় তার সারা জীবনের গুণ আমি মাফ করে দেবো আর কি চাই যে বললাম না আমাদেরকে ভালোবেসে আল্লাহ সৃষ্টি করেছে